এশিয়া কাপের মেগা ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্ব আর সুপার ফোরে টিম ইন্ডিয়ার সামনে পাত্তাই পাননি পাকিস্তানিরা। তবে ফাইনালের মতো মঞ্চে সালমান শাহিনরা এবার ভরকে দিতে চান সুরিয়া অভিষেকদের। তবে উঠতে থাকা ভারতকে কি মাটিতে নামানো এতটাই সোজা? তাই তো বেশ জমজমাট একটা ফাইনালের প্রত্যাশাই করছেন ভক্তরা। এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে প্রথমবারের মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ফাইনালের মঞ্চে। কাগজে কলমে ভারত অনেকটাই এগিয়ে। রাজনৈতিক বৈরিতার জেরে উত্তেজনার কমতি নেই মেগা এই ফাইনাল ঘিরে, যেমনটা দেখা গেছে চলতি এশিয়া কাপে ভারত পাকিস্তানের আগের দুটো ম্যাচেও। ফাইনালের আগে টানা ৬ ম্যাচ জিতে আত্মবিশ্বাসের টইটম্বুর ভারত। এদিকে পাকিস্তান বাকি দলগুলোর বিপক্ষে জিতে ফাইনালে জায়গা করে নিলেও ভারতের বিপক্ষে ন্যূনতম প্রতিরোধও গড়তে পারেনি সালমান আলী আঘার দল। এবার তারা চাইবেন দল হয়ে জ্বলে উঠতে। চিরপ্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা করার পরিকল্পনা নিয়েই সাজানো হচ্ছে পাকিস্তানিদের একাদশ। মেগা ফাইনালে পাকিস্তানের সম্ভাব্য সেরা একাদশ: সাহিবজাদা ফারহান, ফখর জামান, সাইম আয়ুব, সালমান আলী আঘা, মোহাম্মদ হ্যারিস, হুসাইন তালাত, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদি, হারিস রউফ ও আবরার আহমেদ। ভারতের একাদশ হতে পারে এমন: অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যা কুমার যাদব, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তী। ফাইনালে অন্যতম আলোচিত মুখ ভারতীয় ওপেনার অভিষেক শর্মা। শুরু থেকে ব্যাট হাতে ঝড় তুলতে জানেন তিনি। শাহিন আফ্রিদি, হারিস রউফরা যদি শুরুতেই অভিষেককে থামাতে না পারেন, একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। কুলদীপ যাদবের মতো স্পিনাররা পাকিস্তানিদের জন্য হতে পারেন বড় বাধা। সঙ্গে জসপ্রীত বুমরা তো আছেনই। ওদিকে পাকিস্তানিরা চাইবেন শাহিনের গতির ঝড়ে টিম ইন্ডিয়াকে উড়িয়ে দিতে। ৯ উইকেট তুলে যৌথভাবে শাহিন চলতি এশিয়া কাপের দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক। ব্যাটিংয়ে পাকিস্তানিদের ভরসা সাহিবজাদা ফারহান, ফখর জামানরা। শেষ পর্যন্ত মাঠের খেলায় কেমন করে দুই দল, সেটাই দেখার অপেক্ষা। রবিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শুরু হবে পাক ভারত মেগা ফাইনালের লড়াই।